মানবতার দ্বারপ্রান্তে মানবিক টিম চলে এসেছে নোয়াপাড়া রেল স্টেশনে। এসেই এক ভাইয়ের সঙ্গে আজকে দেখা। এই ভাইয়ের আহ, পরিস্থিতিতে এই শীতের কনকনে অবস্থায় আমরা আমাদের মানবিক টিম নিয়ে আহ, যে পরিস্থিতিতে যতটুকুই আমরা যে জায়গায় যাচ্ছি না কেন, আজ পর্যন্ত আমাদের হান্ড্রেড প্লাস এবং থাউজেন্ড প্লাস পেশেন্ট আমরা রিকভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন শুরু হয়েছে আমাদের শীতবস্ত্র বিতরণ কার্যক্রম। পুরো জানুয়ারি মাসব্যাপী এই কার্যক্রম আমাদের চলমান চলবে। আজকে অসহায় এই ভাই, তার দরকার চাদর, আর এই চাদরের পরিপ্রেক্ষিতে আমাদের মানবিক টিম আজকে ওনাকে সম্পূর্ণরূপে কাভারেড অ্যান্ড হটেজ দেওয়ার জন্য আমরা তাকে একটা চাদর উপহার দিচ্ছি। আজকের এই মানবতার দ্বারপ্রান্তে মানবিক মানুষ আমরা জয়ের স্লোগানে মানুষ মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য, মানুষ যে জায়গায় থাকুক না কেন সর্বোপরি মানুষকে ভালোবাসবেন। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই পন্থায়, এই উক্তি এবং এই স্লোগানে আমাদের মানবিক টিম সর্ব অবস্থায় ভালোবাসার এই দ্বারপ্রান্তে আমরা কাজ করে যাচ্ছি। মানবিক টিম সর্ব অবস্থায় আপনাদের পাশে থাকবে, মানুষ মানুষের জন্য, মানবতার কল্যাণের জন্য। ধন্যবাদ।